আসলে আজকে একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাই। অ্যাপাচি RTR যখন খোলা হয়, ফুয়েল ট্যাঙ্ক খোলেন বা সার্ভিসিং করার জন্য, কাজ করার জন্য যখন খোলা হয়, তখন ফুয়েল ট্যাঙ্কের নিচে কিন্তু এই ধরনের একটা বক্স আপনারা পাইপ দেখতে পান, এই যে সাদা এরকম একটা পোটলা দেখতে পান। এটা মূলত কি জানেন? এটা হচ্ছে একটা ফিল্টার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটা হচ্ছে একটা ফিল্টার। তো এখন কথা হচ্ছে ফিল্টারটা এখানে কেন দিল, এটা কি ফিল্টার, এটা কি কাজ করে? তো প্রথমে বলে দিই, এটা কিন্তু একটা air filter. ক্লিয়ার? এখন ক্লিয়ার করে দেব যে এটা কেন দেওয়া হয়েছে, কি কারণে দেওয়া হয়েছে। দেখুন, প্রথমত হচ্ছে যে এটার যে কানেকশন দুই সাইড, একটা পাইপ এইদিকে চলে গেছে আর একটা পাইপ এইদিকে চলে গেছে, দুইটাই দেখাই। প্রথমে এই পাশের দিকটা দেখাই। এই পাশের দিকে যে পাইপটা দেখুন, মোটা পাইপ, এরকম মোটা পাইপ, এটা সরাসরি কানেক্ট হয়েছে কোথায় দেখুন, AC pump, যেটা সেকেন্ডারি এয়ার কন্ট্রোলার বাল্ব বলা হয়, যে ইঞ্জিনের ভিতরে বেল্পের গোড়ায় ঠান্ডা করার জন্যে বা হেডে ঠান্ডা করার জন্যে যে লাইনটা দেওয়া হয়েছে, এখান থেকে বাতাস গিয়ে হচ্ছে এখানে বেল্পের সেকেন্ডারি এয়ার কন্ট্রোলার বাল্ব থেকে যখন পিস্টন ঘোরে তখন পিস্টনের কম্প্রেসারের সাথে এটা খুলে যায়, ভিতরে হাওয়া যায়, বেল্পের গোড়ায় হাওয়া যায় ইঞ্জিনটাকে ঠান্ডা করার জন্য। এসি পাম্প সাধারণত বলে থাকি, প্রত্যেকটা মোটরসাইকেলে এই এসি পাম্পটা আছে এবং এই মোটা পাইপটা দেখতে পাবেন। তবে এটাতে ভিন্ন হচ্ছে যে এই যে মোটা পাইপটা থাকে, এইটা সরাসরি অন্য অন্য সব মোটরসাইকেলে আছে। এটা অন্য অন্য মোটরসাইকেলে যেগুলোতে এসি পাম্প আছে, এই পাইপটা সরাসরি দেখবেন যে air filter বক্সের সাথে কানেক্ট করা হয়েছে। এই যে air filter বক্স, সরাসরি air filter বক্সের সাথে কানেক্ট করা হয়েছে। কিন্তু এই TVS Apache RTR এ এটা air filter বক্সের সাথে কোনো রকম কোনো কানেক্ট করা হয় নাই। কারণ কি, যার ফলে এটা মাঝখানে একটা ফিল্টার দিয়ে দিয়েছে, air filter. এটা দেওয়ার কারণ কি, এইখান থেকে যে পাইপটা আসছে এটা দিয়ে তো হাওয়া যাবে। এই পাইপটা দেখুন এখানে খোলা, এই যে দেখুন, এই যে একদম ক্লিয়ার স্পষ্ট দেখা যাচ্ছে, পাইপটা কিন্তু এখানে খোলা। এই যে এই খোলা পাইপটা দিয়ে যখন ইঞ্জিন স্টার্ট হবে, এখান দিয়ে যখন হাওয়া ঢুকবে, যাতে ধুলোবালি ময়লা গুঁড়ো যাতে এই সেকেন্ডারি বাল্বে দিয়ে ইঞ্জিনে যেতে না পারে, তার জন্যে এই এয়ার ফিল্টারটা দেওয়া হয়েছে। এখন যদি বিশ্বাস না হয়, আপনি এটাকে খুলে বের করে এদিক থেকে ফু দিবেন, দেখবেন এদিক থেকে বাতাস বের হবে, এবং এদিক থেকে যখন আপনি ফু দিবেন এই দিক থেকে বাতাস বের হবে। আমি চেক করেছি তাই বললাম, আপনি চেক করে দেখতে পারেন। এটা জাস্ট একটা air filter, এটা একটা ওয়ান টাইম air filter দেওয়া হয়েছে। এগুলো কেউ কখনো চেঞ্জ করে না, করার প্রয়োজন খুব সহজে হয় না, প্রয়োজন হয় না, বাট চেঞ্জ করতে পারলে ভালো। কিন্তু এগুলো সাধারণত আমাদের দেশে এখন পাওয়া যায় না বললেই চলে। এগুলো গাড়ির সাথে যেটা আসে সেইটাই এভাবে এখানে ঠিক ফুয়েল ট্যাঙ্কের নিচে লাগানো থাকে। এসি পাম্পে হাওয়া ইন হওয়ার জন্যে, এটা যাতে ময়লা না যেতে পারে সেইটা আটকানোর জন্য এটা এখানে দেওয়া হয়েছে। এসি পাম্পের সাথে সেকেন্ডারি এয়ার কন্ট্রোলার বাল্বের সাথে এটা লাইন কানেকশন দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।